আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? যাকে স্ক্রিনে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন উনি একজন মুরগির হচ্ছে বাচ্চা বিক্রি করে, বিভিন্ন ধরনের, আপনার হচ্ছে টাইগার মুরগি বলেন, ব্রয়লার পোলট্রি মুরগি বলেন, দেশি মুরগি বলেন, সব কিছুই তার কাছে পাওয়া যায়। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই,
সালাম দিচ্ছি ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
ভাই এই যে আপনার হচ্ছে একটু নাবি আসেন আপনি গাড়ির থেকে, কি কি জাতের মুরগি পাওয়া যায় দেখি একটু মুরগিগুলো দেখি ভাই।
পাবেন আপনি টাইগার মুরগি পাবেন, লেয়ার মুরগি পাবেন, সোনালি পাবেন, পাবেন আপনি হলো ফাউনি মুরগি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর রেট কেমন ভাইয়া?
টাইগারটা পাচ্ছেন আপনি সত্তর টাকা পিস, পিস
সত্তর টাকা পিস। যদি আপনার থেকে পাইকারি আপনার হচ্ছে এক হাজার পিস বা পাঁচশো পিস নিতে চাই তার জন্য কম আছে।
তার জন্য কম আছে, কম আছে। হ্যাঁ,
দারুণ অফার দিয়েছে ভাইয়া, দেখতে পাচ্ছেন ভাইয়া খুবই সুন্দর অফার দিয়েছে। দেখি একটু ভাইয়া মুরগির বাচ্চাগুলো।
এটা ব্রয়লারের বাচ্চা।
এটা ব্রয়লারের বাচ্চা, দেখেন বাচ্চাগুলো অনেক বড় বড় সাইজ। যারা বাসায় আচ্ছা যারা হচ্ছে বাসায় আপনার হচ্ছে মুরগি পুষতে যাচ্ছেন, অনেকেই আগ্রহ, আমি দেখছি যে বাসায় প্রত্যেকজনই আপনার হচ্ছে মুরগি পুষছেন।
ভাইস্তে আমি কেন তুমি দুইশো আর আশিটা নাইবা।
সেক্ষেত্রে ভাইয়া ব্রয়লার মুরগির বাচ্চাগুলো কেমন দাম?
ব্রয়লার ভাই পঞ্চান্ন ষাট, পাইকারি নিলে কম আছে, কম আছে
পঞ্চ পাইকারি নিলে কম আছে। ঠিক আছে, টাইগার মুরগির বাচ্চাটা দেখি ভাইয়া।
ভাই। টাইগারের বাচ্চা, টাইগার ফুরাই গেছে, টাইগার এই কটা আছে, অল্প আছে।
এ অল্প আছে তাই না?
হ্যাঁ,
এই দেখেন বাচ্চাগুলোর সাইজ দেখছেন কত বড় বড় বাচ্চা। আর যদি আপনারা নিতে চান পাইকারি সেলফও ভাই দিবে, অনলাইনেও বিক্রি করবে ভাই। ভাইয়ের মোবাইল নাম্বার দেবো, বিকাশ নাম্বার দেবো, আপনার ঠিকানা দিবেন, ভাই অবশ্যই আপনাকে পাঠাই দিবে সেই ঠিকানা অনুযায়ী।
সেই ঠিকানা অনুযায়ী বাচ্চা বুঝতে পারবেন।
দেখি আর কোয়ালিটি বাচ্চা ভাইয়া।
কোয়ালিটি ভাই আজকে দুই দুই কোয়ালিটি আছে ভাই, দুই কোয়ালিটি সবই ব্রয়লার আর টাইগার আছে আজকে।
হ্যাঁ দুই কোয়ালিটি আছে ভাই, হ্যাঁ সবই ব্রয়লার আর টাইগার। এই দেখেন বাচ্চার কোয়ালিটি কত সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চা খুবই সুন্দর।
প্রতিদিনও তো বাচ্চা পাবে আপনার, সপ্তাহে চার দিন বাচ্চা পাবেন, সপ্তাহে চার দিন বাচ্চা পাবেন।
হ্যাঁ
বাচ্চা যদি না হয় সে বাচ্চা যদি আপনি মোবাইল নাম্বার দিচ্ছি, সেই মোবাইল নাম্বার অনুযায়ী যদি আপনি ফোন দেন, বাচ্চা না হলে সে বাচ্চা রিটার্ন আছে ছয় থেকে সাত দিনের মধ্যে, ছয় থেকে সাত দিনের মধ্যে ব্রয়লার না হলে রিটার্ন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় দিনে সাত দিনের ভিতরে রিটার্ন আছে, রিটার্ন আছে।
হ্যাঁ, ছয় থেকে সাত দিনের মধ্যে।
আচ্ছা ভাইয়া, এই যে অনেকে বলে যে ব্রয়লারের বাচ্চার ভিতর মোরগ পাওয়া যায়, এটা কি সত্য ভাইয়া?
এটা ভাই মরগ পাওয়া যায়, এটা ভাই আপনার এটা মরগের এটা একটু দাম বেশি পড়ে, দাম পড়ে বেশি পড়ে।
মোরগের দাম বেশি পড়ে। কেউ যদি আপনার থেকে নিতে চায় যে ভাই আমি বাসার জন্য পুষবো, আমার এই পঞ্চাশ পিস মোরগ দেন, সেক্ষেত্রে একটু দাম কমানো যাবে?
তবে ভাই এটা সব সম্পূর্ণ সব মরগ হয় না, এটা তো আপনার জিরো বাচ্চার থেকে সম্পূর্ণ সব মরগ পাওয়া যায় না, কিন্তু এখানে কোম্পানি থেকে দেয়, দেওয়ার পরেও কিন্তু আপনার দেখি হয়ে যায়, এটা কিন্তু কিছু বলার থাকে না আমার।
হ্যাঁ মোরগ হয় না মানে, হ্যাঁ বলার থাকে না।
না ভাই, কিছু বলার থাকে না।
ভাইয়া এবার তো শেষ পর্যায়ে চলে আসছি, আপনার ঠিকানাটা এবং আপনার মোবাইল নাম্বারটা, কোথায় গেলে গ্রাহক পাবে, আপনার থেকে বাচ্চা নিতে পারবে?
আমাকে পাবেন হলো শ্যামপুর বাজার, শ্যামপুর বাজার থেকে আপনার সরাসরি এখান থেকে শ্যামপুর থেকে আপনার সরাসরি কাদিপুর পর্যন্ত আমার রুট, শ্যামপুর থেকে কাদিপুর পর্যন্ত আমার ফুল রুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন সপ্তাহে সাত দিন পাবেন আপনার এই রাস্তায়।
এই রাস্তায়।
এই রাস্তায় থেকে যদি আপনি বাচ্চা নেওয়ার ইচ্ছা হয় তো আপনি এই রাস্তায় ফোন দিলে আপনি বাচ্চা
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven two five
Zero one seven two five seven eight nine seven eight three.
seven eight nine seven eight three.
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এই এই ভিডিওটা দেখে তো আপনাকে অনলাইনে ফোন দিবে। যদি অনলাইনে ধরেন অনেকেই প্রবাসে আছে, ওনাদের মানে গার্জিয়ান লোক নাই, কেউ নাই, মানে মুরগির বাচ্চা নিতে চাই কিন্তু ভাগে পড়ে না, আপনি যে টাইমে যান সে টাইমে দেখা হয় না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
যদি আপনার এই ভিডিওটা দেখে যদি ফোন দেয় যে ভাই আমি অমুক জায়গায় আছি, আপনি আমাকে পঞ্চাশ পিস বাচ্চা দেন, আপনি কি পৌঁছায় দিতে পারবেন?
হ্যাঁ, সেখানে পৌঁছে যাবে, সেখানে ঠিকানা দিলে সেখানে পৌঁছে যাবে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ভাইজান পৌঁছাই দিবে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা।